Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে একটা স্পেশাল দিন। তো এই যে দেখো বৌদি এখন রান্নাবাড়ি করছে। তো বৌদি কি রান্না হচ্ছে?
ঘুগনি, তারপর পায়েস হচ্ছে, তারপর আবার লুচি হবে, এখনো হয়নি।
তো এই যে বৌদি পায়েস আর ঘুগনি রান্না করছে। তো আমরা সবাই এখন চা খেতে বসেছি, সবাই একসঙ্গে চা খাচ্ছি। আর বাবুদেরকে দেখো কেমন খেলা করছে।
ও ফ্যান ওই দাকা ওরা নোডে
তো আমাদের এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো লুচি থেকে শুরু করে সব কিছু।
দাঁড়াও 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 দাঁড়াও, ইয়াটারে একদম ছেলের মতোই লাগিচ্ছে।
খুশি বলো।
বাবা গেঞ্জি এনে দিছে। এই ও ছেলে খাবে রে ভাই, কি
মেলাই জামা আছে, কত জামা
টুপি উঠে গেছে, উড়ে গেছে টুপি।
এই নে জামাটা নে,
নে তাকা তো, তোতা আমার দিকে তাকা। গাধা মেয়ে।
মস্ত ছবি তুলো কি দাও মিটেগা।
মামা
তো নোয়া কো
মামা মামা এটা কি হয়?
খা।
খাতে পারবে না ফালতু। হ্যাঁ জম নাম খাতে পারবে না কিছু না, হয়ে গেছে। না দাদা।
এই যে এই যে হাত দাও, হাত দাও, হাত দাও। এই যে, এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার দাঁড়াও। তো কালকে তো ব্লগ শেষ করতে পারিনি, অনেক রাত্রি হয়ে গেছিলো। তো আজকে শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।